আমি হ্যাঁ ওরকমই 4:30।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি, আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো। আজকে হলো শনিবার, আজকে আমার ছেলে যাচ্ছে ঘুরতে, একটু মনটা খারাপও করছে, আবার আনন্দও হচ্ছে, এক জায়গায় ঘুরতে যাচ্ছে আমার ছেলে। আজকে সকাল থেকে প্রচুর কাজ ছিল, সব করে ফেলেছি। এখন বাজে বেলা 12টা, এইমাত্র পুজো টুজো দিয়ে আসলাম, এসে এখন রান্না বসাবো। ডাল সেদ্ধ করে রেখেছি, মিষ্টি খিচুড়িও হয়ে গেছে, আর তরকারি সব কেটে রেখেছি, কিন্তু রান্নাঘরের অবস্থা একদম বেহাল হয়ে আছে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কী রান্না করবো। আর আমার ছেলে যে গুটিয়ে গাটিয়ে নিয়েছে সব জিনিসপত্র, সেগুলো তোমাদেরকে দেখাই কেমন। আর আমাদের বাড়িতে এসেছে আমার একটা ছোট্ট বোনু, আমার মেয়ের বোনু না, আমার বোনু। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এই দেখো আমার বোনু, এটা হচ্ছে আমার ঠাকুমার বোনের নাতনি। আজকে এসছে ওর বাবার জেঠুর সাথে, ওর বাবার জেঠু ডাক্তারখানায় গেছে, আর ওকে আমি নিয়ে এসেছি, ওকে নিতে গেলাম, ওই জন্য একটু দেরি হলো।
এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে আরেকটা।
আর এই দেখো আমাদের কুটুবুড়ি, কুটুবুড়িকে তো তোমরা সবাই চেনোই।
হাই করো, হাই করো, এখানে হাই করো, এখানে হাই, ব্লগে লাইক করে দাও।
কোন দিকে হাই করছিস তুই, দুধ কোথাকার?
তারপরে বলো তুমি মুখে বলো।
দেখেছো কত পাকা, কত পাকা মেয়ে। চলো তোমাদেরকে রান্নাঘর দেখাই কি নোংরা হয়ে আছে। এই দেখো সব ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে রেখেছি ভেজ ডাল করবো, তা কেটে রেখেছি সব, ক্যাপসিকাম কেটে রেখেছি, ফুলকপি আলুর তরকারি করব, আর হচ্ছে তোমার করব, আর করবো টমেটোর চাটনি। আর এই দেখো জামা কাপড় কেচে রেখেছি, এখনও মেলা হয়নি, 12টা বেজে গেছে, রোদও আজকে বেরোয়নি গো। এদিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপরে এগুলো মেলতে যাবো। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, করবো টমেটোর চাটনি। আর এই দেখো আমার ছেলের ফাইনাল গোছগাছ, আর বিছানা কাঁথা সব পরিষ্কার করে নিয়েছি, কারণ যারা যাবে ওর সাথে তারা কয়েকজন এখন বাড়িতে আসবে, এসে ওরাও কিছু মানে গুছাবে, বলবে আর কি ভুল হলো কি না হলো না কি না হলো, তার জন্য। তো চলো ঝটপট রান্নাটা সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। ছেলে যাবে তখন তোমাদেরকে আবার দেখাবো, ঠিক আছে? আর এদিকে এগুলো সব পরিষ্কার করে নিয়েছি, আর এগুলো ছেলে পড়ে যাবে, প্রচণ্ড ঠান্ডা ওখানে, এখানে তো প্রচণ্ড ঠান্ডা, ওখানে তো আরোই ঠান্ডা হবে। দেখো বন্ধুরা, বাসনপত্র যেগুলো ছিল সব মেজে নিয়েছি। তোমাদেরকে একটা জিনিস দেখা দাঁড়াও। এই দেখো, এই যে হটপটগুলো দেখছো না, কালকে আমার ছেলে নিয়ে এসছে। এই দেখো, এটা একটা, এটা একটা, আর একটা ছোট আছে, 200 টাকায় তিনটে। কালকে অফার দিচ্ছিল বিশালে, কালকে অফার দিয়েছিল, তিনটে নিয়ে এসছে আমার জন্য। বলছে মা এটাতে তুমি তরকারি টরকারি রাখবা। কালারটা কি সুন্দর হয়েছে না, বলো কিন্তু কমেন্ট করে কালারটা কেমন হয়েছে, কেমন। আর এখানে হচ্ছে চাটনি, এই দেখো এখানে চাটনি বসিয়ে দিয়েছি, চাটনিটা হচ্ছে, ততক্ষণ আমি জামা কাপড়গুলো মেলে আসি। চলো, একটু একটু রোদ বেরোচ্ছে গো। এই দেখো বন্ধুরা, রান্নাবাড়ি সব হয়ে গেছে। কি ঝপাঝপ রান্না করলাম জানো, ছেলে ট্রেনে টাইম হয়ে গেছে, ছেলেকে খাইয়েও দিলাম। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী রান্না করেছি, তারপর ছেলেকে একটু সি অফ করতে যাবো। মনটা আজকে খারাপই করছে গো। আমার ছেলে অনেক জায়গায় ঘুরতে গেছে, কিন্তু আজকে যাচ্ছে তো মনটা কেন খারাপ করছে কি জানি, হয়তো অনেক দিন থাকবে না সেই জন্য, 11 দিন থাকবে না। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্না করেছি। এ দেখো বন্ধুরা, এখানে আছে গরম গরম ভাত, আর এখানে করেছি ভেজ ডাল, কিশমিশ, ফুলকপি, কাজু, তারপর তোমার হচ্ছে গাজর, ক্যাপসিকাম। এখানে এখানে হচ্ছে শিম চচ্চড়ি। এখানে করেছি কালো কালো দেখাচ্ছে দাঁড়াও। এখানে করেছি মুগ ডাল দিয়ে পালং শাক ভাজা, খুব টেস্ট হয়। আর এই দেখো টমেটোর চাটনি, এখানে হচ্ছে পাঁপড় ভাজা, আরও পাঁপড় ভাজা আছে, এটা তো আটেনি তো তাই প্লাস্টিকে রেখেছি মনে হয়। আর এই দেখো এখানে আছে ফুলকপি, আলু, ক্যাপসিকাম দিয়ে তরকারি। তো চলো ছেলে এখন যাবে। এই দেখো আমার ছেলে এখন যাচ্ছে ঘুরতে। আর ইয়ে করবি না, ওই যে ওটা কি বলে ওটা করবি না কিন্তু, ঠিক আছে?
হুম। কি বাঞ্জি জাম্পিং?
ওই হ্যাঁ, ওই যে কি বলছিস ওটা আমি বলতেও পারি না বাবা। ওটা ওই যে তোমার দড়ি ওপরে দড়ি কি করে দড়ি দিয়ে লাফিয়ে যাবে নিচে, ওটা করবি না কিন্তু, হ্যাঁ? ঠান্ডার মধ্যে বাবা বারবার করে বারণ করেছে, ওটা একদম করবি না। আর
নেক্সট ব্লগে আমার ভিডিওটা আসবে, একদম বাঞ্জি জাম্পিংয়ের কথা থাকলো।
হ্যাঁ, এই ব্লগে না, হ্যাঁ এবার না, এবার না, পরের বার গরমে না, প্লিজ না শুভ, ওটা করবি না।
নেক্সট ব্লগে, নেক্সট ব্লগে 15 দিন পর আসবে। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সেই সন্ধ্যা টন্ধ্যা দিয়ে এসে একটু বসলাম। তো দেখো আমার ছেলে তো আজকে চলে গেল ঘুরু ঘুরু করতে, বাড়িটা পুরো ফাঁকা লাগছে জানো। ঘর দোর সব পরিষ্কার করলাম, ঝাড় টাড় দিলাম, তারপর সন্ধ্যা দিলাম, তারপর এখন একটু এসে বসলাম। তারপর কাকুরা এসেছিলো, সব চলে গেল। সে দেখলো তো ছোটো বোনটা ছিল, ওর বাবা জেঠু এসেছিলো, ওকে নিয়ে চলে গেল। আর মনাও গেছে নাচের প্রোগ্রামে, আজকে কার্নিভালে ওর নাচ আছে। আমাকে বলছিল প্রতিমা চলো, কিন্তু আমি যেতে পারবো না গো, আজকে আমার একদম ভালো লাগছে না। কালকে থেকে এত খাটাখাটনি হচ্ছে, আজকেও সকাল থেকে প্রচুর খাটাখাটনি করেছি, এইমাত্র একটু বসলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো ছেলে তো আজকে ঘুরতে গেল, বারবার একই কথা বলছি, মনটা খারাপ করছে আমার। এতদিনের জন্য তো কোথাও যায়নি, একদম 11 দিনের জন্য গেল জানো, আসবে সেই 8 তারিখে। তো চলো একটু বসে থাকি, টিভি টিভি দেখি, আর কি করব। পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। রাতে সেরকম কিছু করতে হবে না, অনেকগুলো ভাত আছে, তরি তরকারি সব তো আছেই। দেখি ভাতটা একটু গরম করবো, আর বড়মাসে যদি রুটি খাওয়া বলি তো ওকে কটা রুটি করে দেবো, ঠিক আছে? এ দেখো বন্ধু, আমি শুয়ে আছি, আর মেয়ে এসে বললো চাউমিন বানাবে। প্রথমে তো বকাঝকা দিলাম যে না আমি করে দিচ্ছি, বললো না আমি নিজে বানাবো। বানাতে গিয়ে কি করেছে, সেদ্ধ করেছে, এত সেদ্ধ করেছে সব নাড়ু নাড়ু হয়ে গেছে। ওটাকে আবার সব রকম সস দিয়ে, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম ট্যাপসিকাম সব দিয়ে নেড়ে চেড়ে ইয়ে করছে, কী বলতো, এই পকোড়া টাইপের করছে। তো একটা আমাকে দিয়ে গেল, বেশ ভালোই লাগছে খেতে। চলো তোমাদেরকে দেখাই।
এই দেখো বন্ধু কি সুন্দর করে ভাসছে দেখো, কিন্তু ও চাইলে দিচ্ছে না জানো, চাইলে একদম দিচ্ছে না, বলছে একটা দিয়ে একটা খাই, কিছুতেই দিচ্ছে না। এই দেখো
তখন থেকে দু তিনটে কিন্তু খাওয়া হয়ে গেছে তাও।
না পিউ হাফ করে দুবার দিয়েছিস, তাহলে একটা হলো না, দুটো তিনটে হলো। তুই বল, সত্যি কথা বল।
এটা এটা ক্রেডিট এখানে এগুলো দেখো।
এই দেখো ভালো বানিয়েছি কিন্তু, দেখো খুব সুন্দর হয়েছে। বাবা এটা উল্টে দে, উল্টে দে।
আরে কি বলো তো, আমাকে আমাকে দেখো, আমাকে দেখো। আসলে আমি বানাতে চাইছিলাম চাউমিন, এবার আমার না ওর গ্যাদ গ্যাদা চাউমিন একদম পছন্দ না।
গল্প বলে দিয়েছি আমি,
হ্যাঁ, এবার আমি বলতে এবার গ্যাদ গ্যাদা চাউমিন আমার একদম পছন্দ। এবার আমি ধুয়ে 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 এত গ্যাদ গ্যাদা হয়ে গেছে যে আমি করতে গেছি, করার সাথে সেটে গেছে একদম,
সেটে গেছে, এটা আবার কেমন ভাষা?
সেটে গেছে, সেটে সেটে গেছে। এবার আমি মাকে বলছি, মা এটা দিয়ে না পকোড়া, আমি মানে পকোড়া করার জন্যই মাকে বলতে গেছি। মা বলছে একদম কিছু করা যাবে না, যা হয়েছে তাই খাবো। তারপর হচ্ছে খেলাম, দিয়ে মা খেলে আবার অনেক একবারের নাম করে চারবার খেয়ে নিল। তা বললাম যে এরকম করে পকোড়াটা করবো, তো বললো ঠিক আছে কর। করছি তাই জন্য এখন গাইস ঠাকুরের কৃপায় একটা আমার কাছে জলজিরা আছে, এর ফলে আমি জলজিরা দিয়ে ভালো করে মেখে সস দিয়ে খাবো।
তো চলো ওটা করুক। আর আমার এই যে রান্নাঘরের অবস্থা দেখো, সব ধুয়ে মুছে রেখেছি, সব পরিষ্কার করবো। পরিষ্কার বলতে সব মুছে মুছে জায়গা মতো উঠিয়ে দেবো। তো চলো আগে কী করছে করে নিই। রান্নাঘর যেন নোংরা না থাকে, যেমন ছিল তেমনই না থাকে, ঠিক আছে? এ দেখো বন্ধুরা, আমি বানিয়ে নিয়ে চলে এসেছি পকোড়া, সস আর কফি। বললাম যে আমি কফি খাবো না, না মা একটু খাও একটু খাও, কফি খেলে প্রচুর অ্যাসিড হয় গো আমার, সহ্য করতে পারি না খেয়ে। একটা গ্যাসের ওষুধ খেলাম, এবার এটা খাবো, দেখি কি হয়। চলো খেয়ে দেখি। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, সবাই শুয়েও পড়েছে, আমি এখন শুয়ে পড়বো। আর আজকে রাত্রে আমি মুড়ি তরকারি খেয়েছি, রাত্রে আর ভাত খেলাম না, আজকে খুব ঠান্ডা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দে থেকো। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।